প্রিন্সিপাল স্যারের যোগ্যতা বিচার করার উনি কে? হিমাদ্রি চ্যাটার্জি হায় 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 হায়।
সুদীপ্ত পাইতান্ত্রী, হিমাদ্রি চ্যাটার্জি, চিন্ময় রায়।
পূর্বস্থলী ২ নম্বর ব্লকের সরকারি শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠান আইটিআই কলেজে ভিজিট করতে এসে কলেজের প্রিন্সিপালকে অপমান করার প্রতিবাদে ছাত্রছাত্রীদের অবস্থান বিক্ষোভ।
চ্যাটার্জি, চিন্ময় রায়, দীপঙ্কর কর্মকার এদেরকে ক্ষমা চাইতে হবে, চাইতে হবে।
কলেজের ভেতর প্রিন্সিপাল মহাশয়কে অপমান করা হয়েছে কেন? তার জবাব চাই, জবাব দাও, দাও।
প্রিন্সিপাল স্যারের যোগ্যতা বিচার করার উনি কে? হিমাদ্রি চ্যাটার্জি হায় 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 হায়। যোগ্যতা বিচার করার উনি কে?
না, চলবে না।
কলেজের ভেতর প্রিন্সিপাল মহাশয়কে অপমান করা হয়েছে কেন? তার জবাব চাই, জবাব দাও। কলেজের ভেতর প্রিন্সিপাল মহাশয়কে অপমান করা হয়েছে কেন? তার জবাব চাই, জবাব দাও।
প্রিন্সিপাল স্যারের
কলেজের পড়ুয়াদের দাবি, অবিলম্বে কলেজের প্রিন্সিপালের কাছে ক্ষমা চাইতে হবে ওই সংস্থাকে। কলেজের নিরাপত্তার দাবিতে প্রিন্সিপাল ও কলেজকে অপমানিত করার প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য ছাত্রছাত্রীদের বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে।
আমাদের দাবি একটা, আমাদের প্রিন্সিপাল স্যারকে হিমাদ্রি চ্যাটার্জি, সুদীপ্ত পাইতান্দি, চিন্ময় রায়, দীপঙ্কর কর্মকার আমাদের প্রিন্সিপালকে চাকরিচ্যুত করার হুমকি দিয়েছেন। আমরা এর ন্যায্য বিচার চাই। সেই জন্য আমরা সমস্ত কলেজের ছাত্রছাত্রী আমরা প্রতিবাদে বসেছি।
কোথায় এটা?
পূর্বস্থলী গভর্নমেন্ট আইটিআই।
কলেজের সামনেই?
হ্যাঁ, কলেজের সামনে। তারা বাইরের লোক।
বাইরের লোক। তারা
আমাদের স্যারকে চাকরিচ্যুত করার হুমকি দিয়েছেন। এর ন্যায্য বিচার আমরা চাই।
আপনারা কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা থানায় অভিযোগ অবশ্যই করব।
জানা যায়, চলতি মাসে পূর্ব বর্ধমানের গোবিন্দপুর শেফালি সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে মেল মারফত পূর্বস্থলী ২ নম্বর আইটিআই কলেজে ভিজিট করতে আসার কথা জানানো হয়। সেই মতন 22শে ডিসেম্বর 4 সদস্যের একটি টিম পূর্বস্থলী আইটিআই কলেজ পরিদর্শনে আসে। জানা যায়, কলেজ পরিদর্শন করতে এসে 4 সদস্যের টিমটি কলেজের প্রিন্সিপালকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, সেই সঙ্গে প্রিন্সিপালের যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলে। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠে কলেজের পড়ুয়ারা।
আমরা আজকে আগে থেকে আমাদের জানা ছিল না, আমরা পূর্বস্থলী টু গভর্নমেন্ট আইটিআই কলেজের স্টুডেন্ট। তো এর আগের দিন এর আগের শুক্রবার কিছু চারজন এসেছিলো। সেই চারজন আগে থেকে আমাদের জানা নেই যে কে কীরকম ছিল। তা আমরা আজকে কলেজে এসে শুনতে পাচ্ছি যে সেই চারজন অজানা নামক ব্যক্তি তারা এসে, যেমন নাম হচ্ছে সুদীপ্ত পাইতান্ত্রী, হিমাদ্রি চ্যাটার্জি, দীপঙ্কর কর্মকার আর চিন্ময় রয়। এরা আমাদের বাপি স্যার, আমাদের হেড স্যার এবং প্রিন্সিপাল বাপি স্যার এবং আমাদের সৈয়দ মুশারফ হোসেনকে মানে অকাট্য কথায় গালিগালাজ করেছে, উল্টোপাল্টা কথা বলেছে। এমনকি কী করেছে যে আমাদের স্যারদের স্থান বিচ্যুতি করার মতো আমাদের এখানে ভয় ইয়ে করেছে।
ওনারা কারা?
ওনারা স্যার আমাদের কোনো রকমভাবে জানা নেই, ওরা কোনো নাম আমরা আজই নাম জানতে পারছি, কিন্তু ওরা কোনো রকম ম্যানেজমেন্টের নাম করে এসেছিলো, মনে তো হয় না কোনো ম্যানেজমেন্টের ইয়ে থেকে এসছে, অজানা ব্যক্তি তারা। তাই এসে আমাদের সমস্ত স্যারদের অকথ্য কোথায় গালিগালাজ করেছে, মানে অশ্লীল আচরণ করেছে আমাদের সঙ্গে, তা স্যারদের সঙ্গে। তো স্যারদের সঙ্গে করা মানে তো আমাদের সঙ্গে করা। তা আমরা তো হচ্ছে নিরাপত্তা ভুক্তভোগী হয়ে রয়েছি। স্যাররা করছে মানে আমরাও সেই ইয়েরই রয়েছি। তা আমরা চাই যে এর সমস্ত সঠিক তদন্ত হোক এবং আমরা যাতে এর সঠিকভাবে শুধু ইয়ে পর্যবেক্ষণ করতে পারি, সেটা আমাদের কাছ থেকে এটা আমরা চাইছি এখন।
এতে কি মনে হচ্ছে তোমাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে?
অবশ্যই পড়াশোনার তো ক্ষতি হবেই, কারণ এরকমভাবে যদি মানে এরকম যদি বাইরে থেকে এসে আমাদের জন্য যদি এরকম ইয়ে করে, আমাদের হেড স্যারদের যদি করে, তাহলে এটা তো আমাদের মানসিক একটা প্রেশার পড়বে না, এতে আমাদের পড়াশোনার উপর ব্যাপক পরিমাণে ক্ষতি ক্ষতি হবে।
থানায়
পড়ুয়াদের দাবি, যতক্ষণ পর্যন্ত ওই সংস্থার পক্ষ থেকে প্রিন্সিপালের কাছে ক্ষমা চাওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চলতে থাকবে।
Purbasthali 2 government ITI college, যেটা রূপসপুর মাঝারাতে রয়েছে, গত 22শে ডিসেম্বর আমাদের থেকে জানিয়ে কিছু আমাদের স্টাফ, মানে ম্যানেজমেন্ট থেকে কিছু স্টাফ আসে। তারা হচ্ছে দীপঙ্কর কর্মকার, হিমাদ্রি চ্যাটার্জি, সুদীপ্ত পাইথন, এরা সব আসে এবং আমাদের কলেজের যে প্রিন্সিপাল এবং teacher in charge Bapi sir মহাশয়কে আমাদের কলেজ গেটে আটকে রাখে এবং তাদের অসভ্য ভাষায় গালিগালাজ করে এবং তাদেরকে চাকরিচ্যুত করে দেওয়ার একটা হুমকিও দেওয়া হয়। আমরা ইমিডিয়েট যারা আমাদের যে ম্যানেজমেন্ট মানে প্রেসিডেন্ট রয়েছে মলয় স্যার এবং যে সেক্রেটারি রয়েছে তাদেরকে আমরা আসবে এবং তারা আমাদের সঙ্গে বসে এই যে আমাদের সমস্যা যে আমাদের চলছে, যে আমাদের স্যারকে এরকম করে অপমান করা হয়েছে, সে অপমানের একটা সুষ্ঠু সমাধান আমরা চাইছি। এর মধ্যে আমাদের কলেজ স্টুডেন্টদের স্বার্থে পঠন পাঠন চালু আমরা রাখছি, কিন্তু আমাদের এই একটা শান্তিপূর্ণ আন্দোলন কন্টিনিউ চলবে এবং আমরা স্টুডেন্টদের একটা নিরাপত্তা আমরা চাইছি এবং আমরা ডেপুটেশনও জমা দেবো আমাদের বিডিও স্যার এবং বিধায়ক মহাশয় এবং আমাদের থানার যে আইসি আছে সেখানে আমরা ডেপুটেশন আজকেই জমা দিচ্ছি। আমরা চাইছি যেন খুব শীঘ্রই এর একটা সুষ্ঠু সমাধান যেন চাই।
আমরা
কলেজের মূল গেটে চলছে পড়ুয়াদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি। কলেজের পড়ুয়াদের দাবি, শুধুমাত্র কলেজের প্রিন্সিপালকে অপমান নয়, অপমান করা হয়েছে সমগ্র কলেজকে। এই ঘটনার প্রতিবাদে কলেজ খোলার পরেই ছাত্রছাত্রীদের এই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে। এই প্রসঙ্গে কলেজের প্রিন্সিপাল জানিয়েছেন,
বন্ধ করে বলতে ক্লাস বন্ধ তো নেই, আমার কিছু ছেলে বিক্ষোভ করছে যাদের ক্লাস নেই, বাকি আমাদের ক্লাসে পঠন পাঠন টোটালটাই হচ্ছে, আপনি দেখে আসতে পারেন, ক্লাস তো বন্ধ নেই।
কি ঘটনা ঘটলো?
ঘটনাটা বলতে যেটা কিছুদিন আগে মানে 22 তারিখ গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতি থেকে একটা মেল থ্রু একটা ভিজিট একটা প্রপোজাল আসে, যেখানে চারজন ব্যক্তি দীপঙ্কর কর্মকার, হিমাদ্রি চ্যাটার্জি, চিন্ময় রয়, সুদীপ্ত পাইথান্ডি, এই চারজনে ভিজিট করতে আসে এবং ভিজিট করার পর ওনারা আমাকে কলেজ গেটে আটকে গালাগালি, চাকরিচ্যুত করার হুমকি এবং কলেজে অনেক অশ্লীল ঘটনা ঘটানো। সেই প্রতিবাদে আমার ছেলেরা যখন জানতে পারে, আমার সিনিয়র ছেলেরা, তখন সেই প্রতিবাদে তারা এই আন্দোলনটা করছে।
কি চাইছেন?
ছেলেরা চাইছে যে আমাদের প্রিন্সিপাল স্যার এবং আমাদের যে ইনচার্জ স্যারকে যে অপমান করা হয়েছে, যে যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, তার প্রতিবাদে ওনাদের শাস্তি হোক। আর আমরা চাইছি যে গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির যে প্রেসিডেন্ট মলয় পীঠ এবং সেক্রেটারি সুভাষ ঘোষ আছেন, ওনারা দুজনা উভয় এখানে এসে আমাদের ছাত্রদের সঙ্গে বসে এই ঝামেলাটা মিটিয়ে দিন।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। সারস্বত মিশন স্কুল, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কলেজের মূল গেটে চলছে পড়ুয়াদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি। কলেজের পড়ুয়াদের দাবি, শুধুমাত্র কলেজের প্রিন্সিপালকে অপমান নয়, অপমান করা হয়েছে সমগ্র কলেজকে। এই ঘটনার প্রতিবাদে কলেজ খোলার পরেই ছাত্রছাত্রীদের এই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে। ইতিমধ্যে কলেজ কর্তৃপক্ষ ঠিক করেছে, বিষয়টি নিয়ে এলাকার বিডিও ও ব্লক অফিসারকে জানানো হবে। পূর্বস্থলী থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।